আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। কিছুদিন আগেই আমি আপনাদের বলেছিলাম খুব শীঘ্রই দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক একটি দারুণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। আর দেখুন, তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করে দিল দুর্নীতি দমন কমিশন দুদক, যেখানে মোট পদ ক্যাটাগরি রয়েছে দুইটি এবং মোট পদের সংখ্যা রয়েছে একশো এক জন। আবেদনের সময় বাকি রয়েছে এখনও আট দিন এবং আবেদনটি শেষ হতে চলেছে দেখুন এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। এখানে দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চাকরির সংক্ষিপ্ত তথ্য দেওয়া রয়েছে। দুর্নীতি দমন কমিশন দুদক জব সার্কুলার, এবং এটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয় ছয়ই আগস্টে এবং সেখানে আবেদন শুরু হয় তেরোই আগস্ট হইতে। এখানে কর্তৃপক্ষ বলেছে দুদক শূন্য পদসমূহে জনবল নিয়োগের উদ্দেশ্যে দুইটি ক্যাটাগরিতে মোট একশো একজনকে নিয়োগ দেওয়া হবে। চাকরির আবেদনটি তেরোই আগস্ট সকাল দশ ঘটিকা হইতে এগারোই সেপ্টেম্বর বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত চলমান হবে। আর অবশ্যই আপনাকে আবেদন করতে হবে কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। আসুন দেখে নেই কোন কোন পদের জন্য কতজন জনবল নিয়োগ দেওয়া হবে। প্রথমে দেখতে পাচ্ছি কনস্টেবল, যেখানে পদ সংখ্যা রয়েছে একানব্বইটি এবং শিক্ষাগত যোগ্যতা দেখুন কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর এ পদে মাসিক বেতন হবে নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। তারপরে থাকছে অফিস সহায়ক, যেখানে পদ সংখ্যা রয়েছে দশটি। আর এ পদে আপনি মাত্র অষ্টম শ্রেণী পাশ করেই চাকরিতে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন এবং মাসিক বেতন হবে দেখুন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে ভালো করে লক্ষ্য করুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, দুর্নীতি দমন কমিশন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করতে হবে সেটা দেওয়া রয়েছে। আপনি যদি দুর্নীতি দমন কমিশন দুদক নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে এখান থেকে ফর্মটি পূরণ করুন এবং চাকরিতে আবেদনটি করে ফেলুন নিজে নিজেই। বর্তমানে এই আবেদনটি চলমান রয়েছে এবং এটি শেষ হতে চলেছে দেখুন এগারোই সেপ্টেম্বর বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। এখানে আপনি আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানান বাংলাদেশের কোন জেলা থেকে আপনি এই ভিডিওটি দেখছেন। সে সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের শেয়ারও করে দিন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন চাকরির ভিডিওগুলো আপনাদের কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।